বাচ্চাদের এই ফ্রক সেটগুলো তো আমরা গতদিন পোস্ট করেছিলাম, গতদিন আমাদের অনেকগুলো কালেকশন আসছিল, সাথে আজকে আরও দুইটা নতুন কালেকশন আসছে। এগুলো আমাদের কাছে আট বছর থেকে ষোলো বছর পর্যন্ত পেয়ে যাবেন। আর এক থেকে ছয় পর্যন্ত অন্য ডিজাইনগুলো আছে, ওইগুলো আমাদের প্রিয় কিডস পেজে পেয়ে যাবেন। এক থেকে ছয় বছরের, এক থেকে ছয় বছরের আমাদের কালেকশন কম। আট থেকে ষোলো বছরের আমরা নতুন অনেকগুলো বানায় নিয়ে আসছি। লাস্ট ডেতে আমরা ছয় সাতটা ডিজাইন দেখেছিলাম, এখন আরও দুইটা ডিজাইন দেখে দিচ্ছি। এই যে আমার হাতে যেটা আছে এটা চোদ্দো পনেরো বছরের, এটা আমাদের কাছে ষোলো বছর পর্যন্ত আছে। এই যে একটা ফ্রক সেট আর হচ্ছে প্যান্ট, আট থেকে এগারো প্রাইস হচ্ছে পাঁচশো নব্বই টাকা, বারো থেকে ষোলো প্রাইস হচ্ছে ছয়শো নব্বই টাকা। মানে একটা ফ্রক একটা প্যান্ট সহ প্রাইস হচ্ছে পাঁচশো নব্বই আর ছয়শো নব্বই। এই হচ্ছে একটা ডিজাইন। এই ফ্রক সেটগুলা ফুল হাতা, এখন যেহেতু শীত আমরা ফুল হাতাতে নিয়ে আসছি। আমাদের কাছে হাফ হাতাও আছে, আপনারা চাইলে হাফ হাতাও নিয়ে নিতে পারবেন, একই প্রাইস। হাফ হাতার ডিজাইন আছে হচ্ছে তিনটা এখন অ্যাভেলেবেল। আচ্ছা, ফুল হাতাগুলো আগে দেখাই নেই, অনেকগুলা কালার এখন অ্যাভেলেবেল আছে, স্টক থাকতে থাকতে নিয়ে নিতে পারেন। আপনারা জানেন যে একটা ডিজাইন শেষ হয়ে গেলে আরেক আরেকটা ডিজাইন কিন্তু আর সেম আসে না, এটা চেঞ্জ হয়ে হয়ে আসে। তো যার যেটা পছন্দ হবে জাস্ট নিয়ে নেবেন। এগুলো তো যারা নেয় একটা নেয় না, সবগুলো ডিজাইন থেকে একটা করে নিয়ে নেয় শুধু বয়স বলে। এই হচ্ছে, এগুলো হচ্ছে পাতলা গেঞ্জি কাপড়ের মধ্যে, শীত গরম সবসময় আপনারা পরতে পারবেন। যেহেতু শীতকাল এই জন্য এখন ফুল হাতা, আমরা গরমের সময় এটা হাফ হাতাতে করে নিয়ে আসি। এই হচ্ছে ফ্রক সেটটা, এটা এটা কত বছরের? এটাও চোদ্দো পনেরো বছর। দেখেন চোদ্দো পনেরো বছর বছরের লংও মনে হয় এটা থার্টি ফাইভের মতো হওয়ার কথা, কারণ আমার হাঁটুর উপরে আছে। এই হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে প্লাজো প্যান্ট, এই হচ্ছে প্যান্টটা, প্যান্ট আর এই ফ্রক ফ্রক সহ মানে একটা ফ্রক সেটের আট থেকে এগারো বছর, আট থেকে হ্যাঁ এগারো বছর পর্যন্ত প্রাইস হচ্ছে পাঁচশো নব্বই টাকা, আর বারো থেকে ষোলো বছর প্রাইস হচ্ছে ছয়শো নব্বই টাকা। ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে। আমাদের কাছে কিন্তু আরও অনেক এই ফ্রক সেট আছে, প্রিয় কিডস পেজের ছবিগুলো পেয়ে যাবেন। আমি প্রিয় কিডস পেজে এইগুলোর ছবিও আপ করে দিব। আর বাচ্চাদের যেহেতু শীত, শীতের কিন্তু প্রচুর সুইফট শার্ট আসছে। এই যে শীতের পোশাক যেগুলোকে বলে, এই যেগুলো হাল মানে একটু একটা করে শার্ট আর একটা করে প্যান্ট, এগুলো আমাদের কাছে অনেকগুলো আছে। এগুলো আমাদের প্রিয় কিডস পেজের ছবি পেয়ে যাবেন। এগুলোও খুব রিজনেবল প্রাইসে, কত ছয়শো সাতশো টাকার মধ্যেই হচ্ছে এগুলা, ছয়শো ছয়শো নব্বই সাতশো নব্বই, মানে এক থেকে ছয় বছর পর্যন্ত মনে হয় ছয়শো নব্বই সুইফট শার্ট, আর সাত থেকে পনেরো বছর পর্যন্ত হচ্ছে সাতশো নব্বই টাকা। ছয়শো নব্বই সাতশো, হ্যাঁ এগুলো হচ্ছে ছয়শো নব্বই আর সাতশো নব্বই। ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে। বাচ্চাদের অনেক কালেকশন আছে, আমাদের প্রিয় কিডস পেজটা ঘুরে আসলেই হচ্ছে আপনারা কালেকশনগুলো দেখতে পাবেন। আর বাচ্চাদের যেহেতু বয়স অনুযায়ী সবার সাইজ সমান হয় না, প্লিজ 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 আপনারা ডেলিভারি ম্যান গেলে অবশ্যই একটুখানি দেখে রাখবেন যে বাচ্চার সাইজ অনুযায়ী হচ্ছে কিনা। আপনারা বারবারই আমি বলে দিই, একই বাচ্চা একই বয়সের একই রকম গ্রোথের হয় না, আমরা একটা স্ট্যান্ডার্ড সাইজে বানাই। তো আমাদের স্ট্যান্ডার্ড সাইজে দেখা যায়, যেমন আমার বাচ্চা, আমার বাচ্চার জন্য আমার এক সাইজ ছোটো অর্ডার করতে হয়, কারণ ও হেলদি হেলদি না। এখন দেখা যায় অনেক বাচ্চার জন্য দুই তিন সাইজ বড় নিলেও অনেক সময় হয় না। তো এটা যার যার বডি স্ট্রাকচার। তো আপনারা ডেলিভারি ম্যানের সামনে প্লিজ একটু চেক করে রাখবেন যে আপনার বাচ্চার সাইজে হচ্ছে কিনা। ডেলিভারি ম্যান চলে আসার পর আপনি বাচ্চাকে ড্রেসটা পরাইছেন কিনা, নষ্ট হয়েছে কিনা, আপনি তো বলবেন আমাদের কাছে ইনটেক আছে, কিন্তু আমাদের জায়গাটা থেকে প্লিজ আমরা তো প্রতিটা কাস্টমারকে চেক করতে পারবো না।
তাই প্লিজ ডেলিভারি ম্যানের সামনে একটু চেক করে দেখবেন। আমরা চাই না একজনের ট্রায়াল দেওয়ার ড্রেস সে নোংরা শরীরে ট্রায়াল দিল কিনা সেটা আমরা জানি না। তো এজন্য অন্য একটা বাচ্চাকে হাইজেনের জন্য আমরা, এটা কাস্টমারের জন্য, বাচ্চাদের বিষয়টা আরও হাইজেনের থাকে, হ্যাঁ। সো অন্য একটা বাচ্চার গায়ে হয়তো বা কোনো সমস্যা থাকতে পারে, সেটা ট্রায়াল দেওয়া একটা ড্রেস আমি অন্য একটা বাচ্চাকে দিতে চাই না। আমাদের বড়দের ক্ষেত্রেও তাই। সো প্লিজ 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 এটা আমাদের, আমার একটা হাম্বেল রিকোয়েস্ট, ডেলিভারি ম্যানের সামনে একটুখানি সাইজটা দেখবেন হয় কিনা। ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন আমাদের প্রতিটা ড্রেস।